সেল বলতে গেলে এখানে ধরুন তিনটে সেল রয়েছে। হ্যাঁ, আমি 12টার সময় একবার, 12টা না 11টার সময় গিয়েছিলাম, দেখছি দূর থেকে দেখলাম মানে তিনখানা বা দুখানা দেখতে পেয়েছি, একখানা বললো যে এখনো বালির নিচে রয়েছে। তারপর পুলিশ প্রশাসন এসে তো বালি দিয়ে ঢাকা দিয়ে দিল, তারপর থেকে আর দেখতে পাইনি। তারপর থেকে এবার সব প্রশাসনের অনেক আধিকারিকরা আসছেন, বম স্কোয়াডের ব্যক্তিরা এসেছেন। আমি এই ফেরিঘাটেই থাকি, ফেরিঘাটের মালিক এখন রাঙামাটি শিলামপুরের। তো আমার এই ফেরিঘাটের সংলগ্ন এই এখান থেকে হাফ কিলোমিটার হবে না দূরে বোমগুলো দেখা গিয়েছে। তা বালি তোলার ফলে বালির এতে কালকে আজকে ভোরে নাকি উঠেছে শুনছি। জেসিবির সঙ্গে উঠে গেছে, ওরা তুলে সাইডে রেখে দিয়েছে জল থেকে।
আচ্ছা, এর আগে কখনো
এই ধরনের সেল পাওয়া যায়নি, তবে বছর কুড়ি আগে একবার পাওয়া গিয়েছিল এরকম। নিয়ে ওটা মনে হচ্ছে পানাগড় হচ্ছে কাঁকসা পিএস থেকে একজনের বাড়িতে নাকি তুলে নিয়ে গিয়েছিল, ওর বাড়ি থেকে এসে আর্মিরা এসে নিয়ে চলে গিয়েছিল। তাও ওই বিকেল দিকে ভিড় লেগেছে, অনেক দূরে ব্যারিকেড করে দিয়েছেন, কেউ সামনাসামনি যেতে পারছে না।
কোনো আতঙ্ক?
হ্যাঁ, আতঙ্ক তো একটু আছেই, বোমের ব্যাপার। ধরুন আমাদের তো অভিজ্ঞতা নেই বম থেকে কি হতে পারে না হতে পারে। তো এখানে বম স্কোয়াডের আধিকারিক যারা এসেছেন ওরা বলছেন যে রেঞ্জ কিন্তু বিশাল, 5 কিলোমিটার পর্যন্ত এফেক্ট আসতে পারে এতে, মানে যে জিনিসটা ওনারা দেখেছেন, মানে বলছিলেন শুনলাম। নাম কার্তিক জানা।